আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখাবো আমি দুই বছর ছেলেদের জন্য একটা ফতুয়া সেলাই করেছি, ওটা শেয়ার করব। তো এখানে আমি যে ফতুয়াটা করেছি এটা দুই বছর ছেলেটা পরতে পারবে। তো এখানে আমি যে ডিজাইনটা দিয়েছি ওটা একটু সেলাই করে দেখাচ্ছি। আমার অনেকখানিকটা করা হয়ে গিয়েছে, তা একটু দেখানোর জন্য আমি একটু বাকি রেখেছি, ওটা শেয়ার করতেছি। এখানে কিন্তু আমি যে কাপড়টা নিয়েছি সেটা বাঙ্গি কালারের কাপড়। হ্যাঁ, বাঙ্গি কালারের উপরে আমি তিনটা কালারের সুতা দিয়েছি এখানে। এটা দিয়েছি নীল সুতা, আর দিয়েছি সাদা আর জলপাই কালারের সুতা। তো আমি এই দুইটা ফুলের পাপড়ি সেলাই করা হয়ে গেলে আমি ডিজাইনটা দেখিয়ে দেবো কেমন করেছি। আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগেই যায় তাহলে ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক দিবে, আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার দেখতে দেখতে করা হয়ে গিয়েছে। যেহেতু আমি আর অল্প একটু কাজ রেখেছিলাম, তো অল্প একটু এই কাজটা ডিজাইনটা করতে অতটা সময় লাগেনি। আর এই কাপড়টা কিন্তু বাঙ্গি কালারের কাপড়, ভিডিওতে অতটা ভালো লাগছে না, তো আমি একটু ফ্রেমটা খুলে ভালো করে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা কেমন করেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি। তো হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, যেহেতু ছেলেদের ফতুয়া করেছি এই জন্যই ডিজাইনটা একটু মাথায় রেখে করেছি, যে ছেলেদের ফতুয়াতে আসলে কীভাবে ডিজাইন দিলে ভালো লাগবে। তো ওই এক সাইডে দিয়েছি আর এই পাশে একটু দিয়ে দিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে। আর এটা কিন্তু দুই বছর ছেলেটা পড়তে পারবে, আড়াই বছর পর্যন্ত পড়তে পারবে। তো সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।